নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এটা কি পরিকল্পিত খুনের ঘটনা? দীর্ঘদিন আগে থেকেই এই ঘটনার নীল নকশা তৈরি করা হয়েছিল। ধর্ষণ ও খুনের ঘটনায় কি জড়িত অতি পরিচিতরাই? এইসব প্রশ্নই এখন ঘোরাফেরা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর অন্দরমহলে। আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুনের মামলায় মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছিল কয়েকটি ডায়েরির ছেঁড়া পাতা। সেই সূত্রে পরিকল্পিত খুন এবং হাসপাতালে তার একাধিক ঘনিষ্ঠ ব্যক্তিরাই জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর আধিকারিকরা। সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, ডায়েরির পাতায় ওই চিকিৎসক যে স্বপ্নের কথা লিখে রেখে গিয়েছেন তার সূত্র ধরে তারা আরো অনেক কিছু তথ্য অনুসন্ধান চালাচ্ছেন এই মুহূর্তে। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, খুন ও ধর্ষণ করার পরে ডায়েরির পাতা সাজিয়ে রাখা হয়ে থাকতে পারে মৃতদেহের পাশে এবং এর পেছনে কাজ করতে পারে মেয়েটির প্রতি আক্রোশ চরিতার্থ করার এক তীব্র আনন্দ। তদন্তকারীদের দাবি, মৃতদেহের পাশ থেকে ল্যাপটপ, মোবাইল এবং এই ডায়েরির কয়েকটি ছেঁড়া পাতা পেয়েছিল কলকাতা পুলিশ, যা পরবর্তী সময় কলকাতা পুলিশ সিবিআই এর হাতে তুলে দিয়েছে। ওই ডায়েরিতে যে হাতের লেখা রয়েছে তা ডায়েরির অন্য যে পাতাগুলো রয়েছে বা ওই ছাত্রীর অন্যান্য যে খাতা বা নোটবুক রয়েছে সেই সমস্ত হাতে লেখার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে এবং সেই বিষয়ে হস্তলিপি বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের সাহায্য নিচ্ছে তদন্তকারী গোয়েন্দা সংস্থা। যে অফিসারদের দাবি, ধর্ষণের ক্ষেত্রে ধস্তাধস্তি বা প্রতিরোধের একটা চিহ্ন থাকাটাই স্বাভাবিক ঘটনাস্থলে, কিন্তু এক্ষেত্রে ঘটনাস্থলে ধস্তাধস্তির কোনো চিহ্নই পাওয়া যায়নি, বরং মাথার পাশে ল্যাপটপ, মোবাইল, এই ডায়েরির ছেঁড়া পাতা পাতাগুলো সাজিয়ে রাখা অবস্থায় পাওয়া গিয়েছিল। তদন্তকারীদের সূত্রে আরো দাবি করা হচ্ছে যে ধর্ষণ ও খুনের পর একাধিক ব্যক্তি সেমিনার হলে ঢুকে পরিপাটি করে মৃতদেহ পাশেই ল্যাপটপ, মোবাইল, ডায়েরির ছেঁড়া পাতা সাজিয়ে রাখতে পারে? কারণ যতটা নিপুণভাবে সবটা গোছানো ছিল তা একজন ব্যক্তির পক্ষে করা সম্ভব নয় বলেই মনে করছে গোয়েন্দারা। সিবিআই সূত্রে দাবি যে ডায়েরির ছেঁড়া পাতায় লেখা ছিল, আমি এমডি গোল্ড মেডালিস্ট হতে চাই, বাবা মাকে দেখতে হবে আমাকেই। আরও একটি কাগজে কালো কালি দিয়ে কিছু একটা লেখা ছিল, যেটা পরে তা কেটে দেওয়া হয়েছে বলেই সিবিআই সূত্রে আমরা জানতে পেরেছি। এক গোয়েন্দার আধিকারিকের কথায়, কোনো ব্যক্তি আক্রোশ অথবা প্রতিহিংসার কারণে যদি এই ধর্ষণ ও খুন করে থাকে, তাহলে খুন করার পর ওই তরুণী চিকিৎসকের যে স্বপ্নটা সে বা তারা নষ্ট করে দিতে পেরেছে, এটা এক ধরনের মানসিক তৃপ্তি লাভ হয় এবং সেখান থেকেই আততায়ী বা আততায়ীরা তার পাশেই ল্যাপটপ, মোবাইল, ডায়েরির ছেঁড়া পাতাগুলো সাজিয়ে রাখতে পারে বলেই মনে করছে তদন্তকারী আধিকারিকরা। এই ভাবনা থেকেই তরুণী চিকিৎসকের অতি পরিচিত এবং ঘনিষ্ঠ এক বা একাধিক ব্যক্তির জড়িত থাকতে পারে বলেই মনে করছে কিন্তু তদন্তকারী আধিকারিকেরা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সূত্র দাবি করছে যে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের পক্ষে ওই চিকিৎসক তরুণীর ডায়েরি পাওয়ার কথাই নয়। ওই চিকিৎসক তার ডায়েরি কোথায় রাখতেন একমাত্র হাসপাতালে তার ঘনিষ্ঠরাই সে বিষয়টি জানতেন। সেক্ষেত্রে তেমন কেউ ডায়েরির পাতা মৃতদেহের পাশে ছিঁড়িয়ে রেখে দিতে পারে বলেই মনে করা হচ্ছে। এই পুরো বিষয়টাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, অন্তত তদন্তকারীদের সূত্র মারফত যে দাবি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই ওই চিকিৎসকের কয়েকজন ঘনিষ্ঠ সহপাঠীর পলিগ্রাফ টেস্ট করা হয়েছে আমরা জেনেছি, এবং ওই রিপোর্ট কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও সন্দীপ ঘোষ ও মৃত চিকিৎসকের দুই সহপাঠীকেও গতকাল দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই বিষয় সম্পর্কে, যেটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি। এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছে কলকাতা পুলিশের প্রথম দিকে যারা তদন্তকারী অফিসার ছিল তাদের কয়েকজনকেও। এদিকে আরো একটি বিষয় সিবিআই তদন্তকারী আধিকারিকদের খুব ভাবাচ্ছে।
সেটা হলো কাগজে কলমে ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের data entry operator Prasun Chattopadhyay, national medical কলেজের ডেটা অপারেটর প্রসূন চট্টোপাধ্যায় নামের যে ব্যক্তিকে ভিডিওতে দেখা যাচ্ছে, এই ব্যক্তি সেদিন ঘটনাস্থলে কি করছিলেন? ওই সেমিনার রুমে সেদিন ঘটনার পর আরজিকর হাসপাতালে ডাক্তাররাই শুধু উপস্থিত ছিলেন এমনটা দাবি করেছেন সাংবাদিক বৈঠক করে ডিসি সেন্ট্রাল। পুলিশের তরফ থেকে তো এমনটাই দাবি করা হয়েছে যে হাসপাতালের ডাক্তাররাই ছিল। সেখানে একজন ডেটা অপারেটর, তাও অন্য হাসপাতালে, তিনি কি করছিলেন এই প্রশ্নটা ওঠাটাই কি স্বাভাবিক নয়? কিভাবে ঘটনার দিন প্রসূন চট্টোপাধ্যায় নামের ওই ডেটা এন্ট্রি অপারেটর, যিনি ন্যাশনাল মেডিকেল কলেজের স্টাফ, তিনি ওখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তিনি উপস্থিত ছিলেন, তিনি কি করছিলেন সেখানে? সেই সেমিনার রুমে তিনি কি কারণে পৌঁছে গেছিলেন, কে তাকে ডেকেছিল? পাশাপাশি সন্দীপ ঘোষের আইনজীবী কিভাবে আগে থেকে কি কারণে ওই আরজিকর সেমিনার রুমে পৌঁছে গেলেন, এটাও কিন্তু খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। হতেই পারে সন্দীপ ঘোষ বড় মাপের ডাক্তার, তিনি বাংলার উত্তরবঙ্গ লবির ওই নেতার, মানে ওই সেই চিকিৎসক নেতার খুব ঘনিষ্ঠ, উত্তরবঙ্গ লবির ওই বিখ্যাত ডাক্তারের একদম কাছের মানুষ, উত্তরবঙ্গ লবির অন্যতম একজন সদস্য, বড় মাপের ডাক্তার, তাই হয়তো আমার আপনার মতো নাও হতে পারে, তিনি সব জায়গায় তার পেছন পেছন তার আইনজীবীকে নিয়ে ঘুরে বেড়াতেই পারেন, হতেই পারে। আমরা জানি না, যে আমরা অন্তত এর আগে দেখিনি কোনো হাসপাতালের সুপার বা কোনো হাসপাতাল মেডিকেল কলেজের অধ্যক্ষ তার সঙ্গে সঙ্গে আইনজীবী নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা আমরা কিন্তু এর আগে কোথাও খবরে শুনিও নি, খবর করতে গিয়ে দেখিও নি, এটাই প্রথম। হতেই পারে যে তিনি উত্তরবঙ্গ লবির, যেটা বললাম, একজন ঘনিষ্ঠ সক্রিয় সদস্য এবং ওই নেতার, ওই অসরকারি চিকিৎসক নেতার দাসত্ব করছেন বা দাস প্রথার একজন অন্যতম সদস্য তো তিনি, যেটা আমরা জানতে পেরেছি যে তিনি সন্দীপ ঘোষ দাস প্রথার অন্যতম, ওই কোট আনকোট দাস প্রথা, যেটা সারা বাংলা জুড়ে সরকারি হাসপাতালগুলোতে এই মুহূর্তে ছড়িয়ে গিয়েছে, যে উত্তরবঙ্গ লবি, সেই লবির দাস প্রথা চালু আছে রাজ্য জুড়ে, সেই দাস প্রথাই স্বাস্থ্য দপ্তর থেকে নবান্ন অবধি নাকি কন্ট্রোল করেন, কার কোথায় বদলি হবে, কার কোথায় পদোন্নতি হবে, সেই সমস্ত কিছু সেই নেতাই ঠিক করেন।
তাই বড় ব্যাপার, বড়সড় মানুষের বড় বড় ব্যাপার, তাই তিনি হয়তো সঙ্গে করে সবসময় আইনজীবী নিয়ে ঘুরে বেড়াতেই পারেন। কিন্তু এই প্রশ্নগুলো তদন্তকারী আধিকারিকদের এই মুহূর্তে আতস কাচের নিচে রয়েছে বলেই আমরা জানতে পারছি এবং আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। আবার ফিরে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।